বাকি আরো আছে সব ঘরে, ওগুলো পরে আনবো। এই সুমন নাচ কর।
আজকের ভ্লগের কিছু ফুটেজ ল্যান্ডস্কেপ মোডে নেওয়া হয়নি, যার কারণে তোমাদের ভ্লগটা দেখতে একটু প্রবলেম হতে পারে। প্লিজ সবাই অ্যাডজাস্ট করে নিও, সাথে আমার ভয়েসটাকেও।
বাবা
এইরকম সারপ্রাইজের সাথেই বাচ্চাগুলো শুরু করলো teachers day celebration. যদিও teachers day পেরিয়ে গেছে, আজ আটই সেপ্টেম্বর, তবে আজই ওদের ক্লাস ছিল, তাই আজকেই ওরা পালন করছে। এরা প্রত্যেকেই আমার শনি এবং রবিবারের বাড়ির ব্যাচের স্টুডেন্ট, যদিও ছয়জন অ্যাবসেন্ট। আর এই যে কেকটা দেখছো, এটা সকালবেলাতেই নিয়ে এসেছিলো আজ। যেহেতু পরপর আমার ক্লাসেস থাকে, সেই জন্য ওদের সবাইকে সন্ধ্যাবেলাতেই আসতে বলেছিলাম। এমনিতেই আজ রবিবার, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্লাসের অনেক ব্যস্ততা থাকে, তারপরেও এইরকম একটা সেলিব্রেশন হচ্ছে। সন্ধ্যা সাড়ে সাতটার মতো বাজে, আর এর ঠিক এক দেড় ঘন্টা আগে পর্যন্ত সময়গুলো কিভাবে কেটেছে সেটাই তোমাদেরকে একটু একটু করে বলবো এই ভ্লগেই। আগেই ভেবে রেখেছিলাম আজকে যতগুলো ক্লাস রয়েছে প্রত্যেকের জন্য একটু টিফিনের ব্যবস্থা করব। সেই মতো সকাল সাতটায় বেরিয়ে পরপর ক্লাস করাতে করাতে সন্ধ্যা পৌনে ছটায় শেষ হলো। আর তখনই আমাকে ছুটতে হয়েছে স্টেশনে, কারণ হারিশনগরে যে ক্লাসটা করানো ছিল সেখানেরই কয়েকজন স্টুডেন্টকে আমি আসতে বলেছিলাম, ওদের হাত দিয়েই বাকিদের টিফিনগুলো পাঠিয়ে দেবো বলে।
বাকি আরো আছে সব ঘরে, ওগুলো পরে আনবো।
তো যেটা বলছিলাম, আমার সময়ের অভাবের জন্যই হারিশনগর ব্যাচের কয়েকজন স্টুডেন্টকে বলেছিলাম আসতে, যাতে বাকিদের খাবারগুলো নিয়ে যাই। তো আমাদের স্টেশনে উঠতেই একটা দোকান আছে, সেখানেই সব অর্ডার দেওয়া ছিল, যার কারণে সুবিধা হয়েছে। তো ওদেরকে ট্রেনে তুলে দিয়েই আমি আরও কিছু টিফিন নিয়ে চলে গিয়েছিলাম মাটিয়ারি ব্যাচের কাছে, সন্ধ্যা সাড়ে ছটা কি পৌনে সাতটার মধ্যে। আচ্ছা, ওই দিকের গল্প আবার একটু পরে বলছি। এরা বলছে এখন উপরের একটা বেলুন সেট করেছে, সেটা ফাটাতে। ফিরে যাই আগের গল্পে। তো যে টাইমে আমি মাটিয়ারি ব্যাচকে আসতে বলেছিলাম তার অনেকটা পরেই আমি গেছি, তারপরেও দেখি দুজন অ্যাবসেন্ট। যাই হোক, ওদের সবার টিফিন দিয়ে আমি চলে গেছিলাম দুজন স্টুডেন্টের বাড়িতে যারা পার্সোনাল ক্লাস করে। আচ্ছা, এদিকে বলছে এরা এখন নাচ করবে।
এই সুমন নাচ কর।
ব্যাকগ্রাউন্ডে নিশ্চয়ই ওদের হাতে তালির আওয়াজ পাচ্ছ। এদিকে মা আর বৌদি মিলে সব কেকটা ভাগ করে দিয়েছে, আর ওদিকে সবাইকে টিফিন দিয়ে এই ব্যাগ শুদ্ধ টিফিনগুলো নিয়ে চলে এসেছি আমি। তারপরেই তো এত কিছু হয়ে গেল। যে ব্যাগটা দেখলে ওটাও কিন্তু ওই দোকানদারদেরই। আর টিফিনগুলোর মধ্যে রয়েছে চাউমিন, এটা বলতেই ভুলে গেছিলাম। ওরা তো আনন্দ করতে ব্যস্ত, এদিকে গার্জেনরাও ফোন করে যাচ্ছে। আসলে যে টাইমটা আমি বলেছিলাম তার অনেক পরেই সবটা শুরু হয়েছে, কারণ খাবারগুলো আনতে গিয়ে একটু লেট হয়ে গেছে। অতগুলো খাবার ওনারাও তো তৈরি করবেন। সে যাই হোক, এরই মাঝে আমার আরও একজন স্টুডেন্ট যে পার্সোনাল ক্লাস করে, তার টিফিনটা আবার পাঠিয়ে দিলাম এখানের একজন স্টুডেন্টের হাত দিয়ে। যারা প্রথমবার আমার ভ্লগ দেখছো তোমাদের জন্য বলে রাখি, আমি বিগত পাঁচ সাড়ে পাঁচ বছর ধরে ছবি আঁকা শেখাচ্ছি। আমার স্কুলের নাম চিত্রাঙ্গন। পাশাপাশি আমি নাচও করি আর দুজন ছোট্ট স্টুডেন্টকে আমি পড়াইও। গত বছরও এই বাড়ির ব্যাচের স্টুডেন্টরা এরকমই একটা সেলিব্রেশন প্ল্যান করেছিল। সেই ভ্লগ, তারপর গিফট আনবক্সিং সব ভিডিওই রয়েছে, তবে এই চ্যানেলে পাবে না, কারণ এটা তো এই বছরই আমি শুরু করেছি আর ওই ভ্লগগুলো রয়েছে আগের চ্যানেলে। আসলে তখন একটা চ্যানেলেই ভ্লগ, ডান্স সব দিতাম, তবে এখন ওই চ্যানেলটাকে শুধুমাত্র ডান্স চ্যানেল করার চেষ্টা করছি, যে কারণে ওই ভিডিওগুলো ওখানেই রয়ে গেছে। তোমরা সেই ভিডিওগুলোও দেখতে পারো। এদিকে আটটা বেজে যাচ্ছে, সেই জন্য সবার টিফিনগুলো দিয়ে দিচ্ছি। লাস্টলি একটা কথাই বলবো, আমি খুব ব্লেসড, তাই বাচ্চাদের থেকে এত ভালোবাসা পাচ্ছি। আর গার্জেনদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার উপরে এতটা ভরসা রাখার জন্য। একটা ইচ্ছা পূর্ণ রইল, সেটা হচ্ছে চিত্রাঙ্গনের সব স্টুডেন্টকে একটা ফ্রেমের মধ্যে আনা। বছরের একটা দিন ওরা একসাথে হয়, সেটা হচ্ছে পরীক্ষার দিন। তাও নতুন যারা শেখে তারা তো যেতে পারে না। ভেবেছিলাম এবছরই হবে, বাট কোনো কারণে হলো না। আশা রাখছি পরের বছর সবাইকে একটা ফ্রেমের মধ্যে আনতে পারবো এই একই দিনে।
একটা বিশাল হইচই কাটলো, মানে আমি তো একদম এক্সস্টেড জাস্ট, একদম রাত আটটা বেজে গিয়েছে, সবাই বাড়ি চলে গিয়েছে। এই ছিল আজকের ভ্লগ। তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব যা করার করে দিও। আজকের ভ্লগটাকে এখানেই রাখছি।